আমাদের বর্ধমানের ঐতিহ্য কার্জন গেট, সেটা আমাদের ভাই রহিম নবী, বিখ্যাত খেলোয়াড়, আপনারা জানেন ইন্ডিয়া টিমে দীর্ঘদিন খেলা করেছেন, মোহনবাগানে খেলা করেছেন, ইস্ট বেঙ্গলে খেলা করেছেন, মোহামেডানে খেলা করেছেন এবং দলকে জাতীয় দলের নেতৃত্ব দিয়েছেন। তেনাকে একটা স্মারক যেটা তুলে দিচ্ছেন সেটা আমাদের কার্জন গেট প্রাক্তন ক্রিকেটার এবং আমাদের ক্লাবের সভাপতি জিন্নাত আলী সম্পাদক। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক আমাদের জয়েন্ট সাহেব আছেন, ওনাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি।
হ্যালো, বলো।
যাই হোক, আমাদের 13টা পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, আমাদের কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতির এবং পঞ্চায়েত সমিতির সদস্য, বিশিষ্ট ব্যক্তিবর্গ সকলেই এখানে উপস্থিত হয়েছেন। সকলে নাম আর করা যাচ্ছে না, আমাদের ক্লাবের সদস্যদের বলবো সকলকে বরণ করে নেন। আমি ভাই রহিম নবীকে মাঠে নামার জন্য অনুরোধ করছি, যেহেতু ওখানে খেলোয়াড়রা অপেক্ষা করছেন। আর বড় পর্ব চলে যাক। আইসি সাহেব আপনি যান, জয়েন আপনি চলুন। না না, মাইকটা দাও।
আমি মাঠে যাচ্ছি। Hello hello check. এখন খেলোয়াড়দের সঙ্গে পরিচিতি ঘটাবেন আমাদের ক্লাবের সাধারণ সম্পাদক লিয়াকত আলী শাহ মহাশয়, সঙ্গে থাকবেন আমাদের বিশিষ্ট শিক্ষক ও সমাজসেবী নবীজুল মণ্ডল মহাশয়, সঙ্গে থাকবেন আমাদের প্রাক্তন সম্পাদক জিন্নাত আলী মণ্ডল মহাশয়, সঙ্গে থাকবেন ক্লাবের অন্যতম সদস্য জামিউল হক শেখ ও অন্যান্য সদস্যবৃন্দরা। এই পরিচিতি পর্ব সারার পরেই আমরা মূল খেলায় চলে যাব।
গেছিলাম তো, গেছিলাম একটা প্রোগ্রামে গেছিলাম, এই এক সপ্তাহ হলো, একদম লোকালে ওখানে।
ফেব্রুয়ারির মধ্যে আমরা লাস্ট গেছি বোধ হয় মানে 6 বছর আগে।
ভালো না এ হয় এখানে থাকছেন কোথায়?
এখানে আমার থানায় উলুবেড়িয়া।
না না, আপনি কলকাতা? উলুবেড়িয়া।